আলোচনা করবো সেই প্রাণী হল বিড়াল রসুলের করিম সাল ওয়াসাল্লাম বিড়াল লালন পালনের জন্য এবং বিড়াল পোষার জন্য অনেক ক্ষেত্রে রসুলের করিম সল্ল্লাহিসাল্লাম উৎসাহ দিয়েছেন এবং নিজেও রসুরে করিম সাল্লাহ সাল্লাম নিজেও বিড়াল পুষেছেন হাদিসের দ্বারা কি আছে প্রমাণিত আছে এবং রসুলের করিম সল্লাম বিড়ালকে খুব বেশি ভালোবাসতেন কেমন ভালোবাসতেন এর একটা উদাহরণ দিলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যেরকম হাদিস শরীফে আছে রসুল করিম সল্লি সাল্লামের একজন প্রিয় সাহাবী যার নাম ছিলেন আব্দুর রহমান আল্লাহ রসুল সাল্লাহাম দেখলেন একদিন একটা বিড়াল ছানা নিয়ে সে খেলতেছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন তাকে ইশারা করে বললেন তাকে ডাকলেন ইয়া আবা হুরাইরা অর্থাৎ হে বিড়ালের পিতা এরপর থেকে সাইদিন আবু হুরাইরা বলেন আমাকে যেহেতু রসুল করিম সাল্লাহ সাল্লাম এই নামটা খুশি হয়ে দিয়েছেন বিড়ালের পিতা আমিও আমার নামটা বিড়ালের পিতা হিসাবে আমার জন্য ঠিক করে নিলাম সবহান আল্লাহ রসুল করিম সাল্লাম বলেছেন বনিসাইলের একজন মহিলা ছিল সে একটা বিড়ালকে কষ্টে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলম করে দিল নৌসুবিল্লা সুতরাং বিড়াল খুব ভালো একটা প্রাণী এবং এই বিড়ালকে রসুরে করিম সাল্লি সাল্লাম কি করতেন পছন্দ করতেন বিড়ালের উৎপত্তি কখন থেকে ইতিহাসে পাওয়া যায় নয় হাজার বছর আগে মিশরে যখন ইঁদুরের উৎপত্তি শুরু হয়ে গেল ইঁদুররা যখন অনিষ্টতা দেওয়া শুরু করলো মানুষকে ক্ষতি করা শুরু করলো তখন মিশরের মানুষগুলো তখন জংলা থেকে বিড়াল এনে পুষতে শুরু করেছে ইঁদুরের অনিষ্ট থেকে কি করার জন্য বাঁচার জন্য বর্তমান বিজ্ঞান সেটা প্রমাণ করেছে রসুরে তেল সাল্লাহ সাল্লাম কেন বিড়ালকে এত ভালোবেসেছেন বর্তমান বিজ্ঞানী সেটা গবেষণা করে বের করেছেন যে বিড়ালের ভিতরে এমন কিছু ব্যাক্টুরিয়া আছে যে ব্যাক্টুরিয়াগুলো মানুষের নেগেটিভ এনার্জিগুলো শোষণ করে নেয় সোহান আল্লাহ বলেন অর্থাৎ মানুষ যখন ঘুমায় যায় মানুষ থেকে যে নেগেটিভ এনার্জিগুলো বের হয় সেগুলো বিড়াল কী করে নে শোষণ করে নে যার ফলে মানুষের সুস্থ থাকে সুস্থতা বেশি হয় এই জন্য গবেষণায় দেখা যায় যাদের ঘরে বিড়াল পরে তারা অন্যদের তুলনায় বেশি সুস্থ থাকে সব যে করে বিড়াল থাকবে সেই করে জিনের উৎপত্তি থাকবে না কথাটা কি বুঝতে পেরেছেন বিড়ালের আরেকটা উপকারী হলো যে ব্যক্তি বিড়াল লালন পালন করবে তার একাকিত্ব দূর হয়ে যাবে কারণ বিড়াল এমন একটা প্রাণী যে মানুষের সাথে খেলাধুলা করে হান আল্লাহ বিড়ালের আরেকটা উপকার হলো কি বর্তমান বিজ্ঞান সেটা বের করেছে যে বাচ্চা যে সমস্ত বাচ্চারা অসুস্থ আছে প্রতিবন্ধী বাচ্চা আছে তাদের সামনে যদি বিড়াল রাখা হয় তাহলে আস্তে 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 বিড়ালের সাথে তারা খেলতে যেতে সুস্থ হয়ে যায় হান আল্লাহ আরেকটা উপকারই হলো বিড়ালের যাদের হার্টের রোগে আছে যারা বিভিন্ন ব্যথা অনুভব করে শরীরে বিড়াল যেই করে লালন পালন করে তাদের এই রোগগুলো সাধারণত হয় না আরেকটা বিশেষ উপকার হলো যেই করে বিড়াল লালন পালন করা হয় বাচ্চাদের যে চামড়ার যে রোগগুলো আছে সেই রোগগুলো ত্বকের যে রোগগুলো হয় চুলকানি বা বিভিন্ন রোগগুলো হয় সেই রোগগুলো তাদের আর হয় না আল্লাহ তালা আমাদেরকে সকলকে বিড়াল লালন পালন করা তৌফিক দান করুক আমিন আমাদের কাছে প্রায় যে হুজুর বিড়াল বেচা কেনা করা যায় যাচ্ছে কিনা এবং স্বপ্নে যদি কেউ বিড়াল দেখে তাহলে আসলে কি হবে বুঝতে পেরেছেন আমার কথা আমরা এই বিষয়ে নিয়ে ইনশাআল্লাহ এখন স্পষ্ট আলোচনা করবো বিড়াল বেচাকেনা করা জায়েজ আছে কিনা না এই বিষয়ে অনেক গোলামায় ক্রামের মাঝে মতো পার্থক্য আছে তবে সর্বসম্মতিক্রমে যে কথাটা বলবো সেটা হলো জায়েজ আছে অনেকে এটাকে মাকড় বলেছেন কিন্তু বেচাকেনা করা কি আছে জায়েজ আছে এখন কথা হলো হুজুর আমরা যদি স্বপ্নে বিড়াল দেখি তাহলে কি হবে আসলে স্বপ্নের ব্যাপারে আমি এর আগেও বলেছিলাম স্বপ্ন হলো তিন প্রকার স্বপ্ন কত প্রকার একটা স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় আরেকটা স্বপ্ন হয় যেটা শৈতানের পক্ষ থেকে রোজা শায় যেটাকে বলা হয় আরেকটা স্বপ্ন বলা হয় মানুষ যেটা চিন্তা করে সেটাই রাত্রে দেখে এটাকে বলা হয় আদ্গাস ও আহলাম তো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় সেটা তো অবশ্যই সত্য হয় আর যেটা শৈতানের পক্ষ থেকে হয় এর থেকে আল্লাহর কাছে পানা চেতে হবে আর যেটা মানুষ চিন্তা করে সেটা দেখতেই পারে তার থেকেও যদি ভালো হয় তাহলে তো ভালো আর যদি খারাপ হয় তাহলে আল্লাহর কাছে কী যেতে হবে পানা চেতে হবে কেহ যদি স্বপ্নে বিড়াল দেখে আল্লামা ইবনি সিরিম রহিমাহুল্লাহ তালা বলেন যে কেহ যদি স্বপ্নে বিড়াল দেখে এর অর্থ হলো তার অধীন যারা আছে তারা তার কোনো ক্ষতি করবে না কেহ যদি স্বপ্নে দেখে যে বিড়াল কোনো জিনিসকে চাটতেছে তাহলে মনে করবে যেই জিনিসকে চাটতেছে সেই জিনিসটা চুরি হার কখনো যদি সে স্বপ্নে দেখে যে বিড়াল কোনো একটা জিনিসের কি দিয়েছে আচর দিয়েছে তাহলে মনে করতে হবে যে সে যে স্বপ্নে দেখেছে সে নিশ্চয়ই কোনো আমানতের খেয়ানত করবে কখনো যদি কেহ স্বপ্নে দেখে বিড়াল মেও ম্যাও করতেছে বিড়াল আওয়াজ করতেছে ডাকতেছে তাহলে মনে করতে হবে অসুস্থতা আলম তাহলে কি মনে করতে হবে অসুস্থতার আলম আলাই তার কিতাবে খুব চমৎকার একটা ঘটনা বর্ণনা করেছেন এক মহিলা হজরত ইবনি সিরিনের কাছে এসে বললেন ইবনি সিরিন আমার স্বামী স্বপ্নে দেখেছে এক বিড়াল আমার স্বামীর পেটে আক্রমণ করে আমার স্বামীর পেট থেকে বস্তু নিয়ে গেছে আল্লামা ইবনি সিরি রহমতুল্লাহ আলাই বলেন তোমার স্বামীর তিন শত ষোলো দেরাম চুরি হয়ে যাবে যে রাত্রে ঘটনা দেখেছে এরপরে দিন ঠিকই চুরি হয়েছে এবং গনে দেখে তিন শত ষোলো কি হয়েছে চুরি হয়েছে মহিলা প্রশ্ন করলেন ইবনি সিরিন আশ্চর্য হয়ে গেলাম আপনার কাছে গতকাল স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলাম আপনি তখন বললেন দেখবেন আপনার স্বামীর তিনশত ষোলোদের হাম চুরি হয়ে যাবে আমি যখন বাড়িতে গেলাম গিয়ে পরের দিন ঘুমাইলাম ঠিকই এই কাজটা হলো গুনে দেখলাম তিনশত ষোলোদের আমি চুরি হয়ে গেল এর মূল রহস্যটা কি আমি জানতে চাই আল্লামে আপনি সিরিন বলেন শোনো বিরালের আরবি হলো সিন নুরুন অর্থাৎ সিন নুন ওয়া ও ওয়া চারটা অক্ষর কয়টা অক্ষর চারটা অক্ষর এই চারটা অক্ষরের প্রত্যেকটা সংখ্যার একটা গণিত সংখ্যা আছে যেটা যারা মাদ্রাসে পড়েছেন আপনারা জানেন প্রত্যেকটা সংখ্যার একটা কি আছে গণিত সংখ্যা আছে ওই সংখ্যাগুলো হিসাব করলে দেখা যাবে তিনশত কত হয় ষোলো দেড়হাম হয় মানে তিনশত ষোলো হয় এই জন্য আমি বলেছি যে তোমার স্বামীর তিনশত ষোলো দেহাম কি হয়ে যাবে চুরি হয়ে যাবে বলেন এক কাজী সাহেবের কাছে এক বিড়াল নিয়ে গেছে দুই ব্যক্তি নালিশ পেশ করেছে মুকদ্দমা পেশ করেছে কি পেশ করেছে যে দুপক্ষে বলতেছে যে এই বিড়াল আমার কাজী সাহেব বললেন না বিড়াল তো তোমার না যাই হোক কাজী সাহেব দুইজনের থেকে দলিল প্রমাণ চাইলেন এখন কাজী সাহেব ফাইসালা করলেন বিড়ালকে ছেড়ে দেওয়া হবে বিড়াল শ্বেত চাই যার কাছে যাবে সেটা কার হবে তারই হবে কিন্তু বিড়ালকে যখন ছেড়ে দেওয়া হলো বিড়াল দুই গজনের কাহারও গড়ে যায় নাই অন্য আরেকজনের ঘরে গেছেন সুহান আল্লাহ কাজে সে বুঝতে পারলেন যে আসলে বিড়ালের মালিক এই দুইজন থেকে একজনও না এই জন্য আল্লাহ তালা বিড়ালকে প্রপর ব্রেইন আল্লাহ তালা দান করেছেন এই জন্য আমরা ঘরে বিড়াল পালতে পারবো এতে কোনো সমস্যা নাই ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক